গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। গতকালকে তো কর্তামশাই বাড়িতে আসেনি, মানে এখানে আসেনি, ঠাকুরনগর গেছে, সেটা তো তোমরা সবাই ভালো মতন জানো। তার জন্য আজকে বিছানাও গুছাচ্ছি আমি। আবার বেশি যে দেরি করে উঠেছি তাও কিন্তু না, একদম টাইম মতনও উঠেছি। মানে আমি একা থাকলে পরে যেরকম টাইমে উঠি সে তার থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, ঠিক আছে। তো এই যে রাত্রেবেলা ঘুমটা বেশ ভালোই হয়েছে। 12টা 25 নাগাদ আমি ঘুমিয়েছিলাম, আমার এইটুকু মনে আছে। ফোন টোন রেখে 12টা 25 নাগাদ আমি ঘুমিয়েছিলাম, বাড়িতে থাকলেও এরকমই টাইম হয়। তো আজকে কিন্তু বিছানার চাদর উঠাবো না, মানে পাল্টাবো না, শুধুমাত্র বিছানার চাদরটা একটু এদিক ওদিক হয়ে গেছে। আসলে বর যখন বিছানাপত্র গোছায় না, তখন ওই আমার মন মতন করে গোছায় না, বুঝতে পেরেছো তো? তো সেই কারণের জন্য আমি ভাবলাম যে আমি যখন আজকে বিছানা তুলছি, গোছাচ্ছি, তো আমি নিজের মন মতন করে একটুখানি টান টান করে ভালো করে গুছাই। তো সেই কারণের জন্যই আর কি বিছানার চাদরটা তুলে একটুখানি ঝেড়ে নিয়ে তারপরে আবার পাচ্ছি। তো আর ওদিকে শুরুতেই শেরু বাবাকে একটুখানি আদর করে নিলাম। শেরু বাবা দেখো এদিক ওদিক সেদিক তাকাচ্ছে, কখনো এদিক থেকে আওয়াজ পাচ্ছে, কখনো ওদিক থেকে আওয়াজ পাচ্ছে, বেশিরভাগ জানালা দিয়েই তাকায়। আর পাশের বাড়ির পাশের ফ্ল্যাটের মহিলাটা কখন ব্যালকনিতে আসবে ও কিন্তু সেই গন্ধ পুরোটা পায়, ঠিক আছে, আর তখনই বেশি এক্সাইটেড হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি ভীষণ আস্তে আস্তে কাজ করছি, 4x স্পিডে দিয়ে এডিট করার সময় 4x স্পিডে দিয়ে তারপরে কিন্তু ভিডিও আমি এডিট করছি, তারপরেও কতটা স্লো তোমরা দেখতে পাচ্ছ। তার কারণ আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, ঠিক আছে। তো তার জন্যই এইরকম এত আস্তে আস্তে আমি কাজ করছি। আর সেটা কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে আমি জানাবো। আমি ওই কটা কাঁথা বালিশ আমি যে উঁচু করে রাখছি তার জন্যই, তাতেই আমার মনে হচ্ছে যেন আমি কত ভারী কিছু জিনিস আর কি রাখছি। আচ্ছা, বিছানাপত্র গোছানো হয়ে গেছে, ভাঁজ করা হয়ে গেছে। এবার চলে আসলাম ঘর ঝাড় দিতে। তো ঘর ঝাড় দিতে গিয়ে দেখছি শেরু বাবার লোম যতই বাইরের দিকে বের করছি ততই ভেতরে ঢুকে যাচ্ছে। কারণ হচ্ছে ওই যে উঠে গিয়ে আবার ওই পাশের জানালাটা দিয়ে দিলাম না, ওই পাশের থেকে এত হাওয়া দিচ্ছিল সকালবেলা, এসে এই পাশে দেয়ালে বাড়ি খাচ্ছে, আর কি হচ্ছে এই লোমগুলো পুরো আবার ভেতরে ঢুকে যাচ্ছে, আমার ডবল কষ্ট হচ্ছে। তার জন্য দেখো এই পাশের ঘরের ওই ব্যালকনির যে দরজাটা না, ব্যালকনিতে যাওয়ার যে দরজাটা, সেটাও আমি দিয়ে রেখেছি, কারণ ওই একই হাওয়া আসছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। পরে অবশ্য মেঘ করে বৃষ্টি হয়েছিল ছিটে ফোটা, কিন্তু সকালবেলা খুব হাওয়া দিচ্ছিল। তো আর ওই যে এই যে ঠাকুর ঘরের যে ওই যে ছোট্ট একটা জানালা দেখতে পাচ্ছ না, ওটা না ডিস্টার্ব আছে, ওই পাল্লাগুলোতে স্লাইডিংগুলোতে ডিস্টার্ব আছে, ওর জন্য আমি খুলি না। কারণ কি বলো তো, আমি প্রেশার দিতে যাব, তারপরে কিছু একটা হয়ে গেলে ড্যামারেজটা আমাকে দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো তার জন্য আমি খুলিও না। তো যাই হোক, দেখো আমার ঘরটর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু এই ঝাঁটা ফাটা ধরে আর অন্য কিছু ধরবো না, একেবারে ডাইরেক্ট হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবো। আমি এরকমই করি, ওই ঝাঁটা শুধু ধরলে হয় না, পাপোশ ধরতে হয় যেটাতে পা মুছি, তারপরে ময়লাগুলো হাত দিয়ে ফেলতে হয়, কারণ শেরু বাবার লোম আমি বাইরে যতটা সম্ভব কম যেতে দিই, ঠিক আছে? অন্য মানুষের ঘরে ঢুকতে পারে, তারা অবজেকশন জানাতে পারে, তো সেই জিনিসটা প্রথম থেকেই আমি মাথায় রাখি। আর লোমগুলো বালতিতে মানে ডাস্টবিনের মধ্যে রাখি, আর এমনি যে ময়লা থাকে সেগুলো আমি বাইরে দিয়ে যে আমার ঘরের বাইরের যে স্ল্যাবটুকু আছে সেটাকে ঝাড় দিয়ে ওদিকে ফেলে দিই, ঠিক আছে? সবাই সেটাই করে, তো তাই দেখেছি। তো চলো আমার এই দিকটা সব কমপ্লিট হয়ে গেল। এখন আমি বাসি কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ঠাকুরের বাসন মাজা আছে সেটাকে পরে করব। তো এখন জলের বোতলগুলো খালি রয়েছে সেগুলো ভরবো। তো এই কাজগুলো বর বাড়ি থাকলে বর করে, কিন্তু এখন যেহেতু ও একদিনের জন্য অ্যাবসেন্ট আছে তার জন্য এই কাজগুলো আমাকেই করতে হচ্ছে। তো 3টে বোতল আপাতত সারাদিনের জন্য ভরে নিলে পরেই আমার হয়ে যাবে। দেখো শরীর এতটাই খারাপ, আমি লেটকে বসে পড়েছি, চেটকে বসে পড়েছি, কারণ ওইভাবে উক্কা হয়ে বসে, আমার বাবা বলে উক্কা হয়ে বসা, ঠিক আছে? তো ওইভাবে বসে আমি করতে পারছি না কাজ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার মন ভালো আছে, শুধুমাত্র আমার কোমর ভালো নেই। আমার কোমরে মারাত্মক পরিমাণে পেইন হচ্ছে, আর এটা বিগত দুদিন তিন দিন ধরে একদম মানে খুব ক্রিটিক্যাল সিচুয়েশানে যাচ্ছে। মানে আমি বসে বসে কোনো কাজ করার পরে তারপরে যে উঠে দাঁড়াবো সেটা হতে কিন্তু খুব প্রবলেম হচ্ছে। এবার এটা এই ম্যাট্রেস, তোষক এটা ব্যবহার করার জন্য হচ্ছে নাকি অন্য কোনো কারণের জন্য হচ্ছে না, কোমরে আমার প্রবলেম অনেক বছর আগের থেকেই শুরু হয়েছে। অতিরিক্ত হাঁটাহাঁটি করলে বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে, কোনো ভারী জামা কাপড় তোলা, মানে কোনো ভারী কিছু তুললে টুললে, জামা কাপড় কাচলে পেনটা হয়। বাট কিন্তু এত জঘন্যভাবে হচ্ছে যে আমাকে বলতে হচ্ছে তোমাদের সামনে এসে এই বিষয়টা নিয়ে একদম দিনের শুরুতেই। তো সেখানটায় বুঝতে হবে যে কোমর ব্যথাটা আমাকে ভালো মতন নাড়া দিয়েছে। তো বরকে বললাম, বর ফোন করেছিল, তো আমি তখন ব্রাশ করছিলাম, তো বললাম যে খুব পেইন হচ্ছে। তো ও ওই ইলেকট্রিক হট প্যাডটা নিয়ে আসছে আর বলছে যে তাহলে ডাক্তার দেখাতে হবে। তখন আমি মানে কিছু কথা বললাম না, কারণ আমিও বুঝতে পারছি ডাক্তার না দেখালে হবে না। এবার আমি বলবো যে এরকম ম্যাট্রেসের উপরে তোষক, এবার যদি বলে শুধু তোষকের উপরে শুতে, তাহলে ম্যাট্রেসটা আমাকে বাদ দিতে হবে, কারণ কোমরে মানে অসহ্য যন্ত্রণা হচ্ছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমি ঝুঁকে কোনো কাজ করতে পারছি না। তো যাই হোক, আজ হলো রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর মাছ বাড়ন্ত ঘরে, মাংস রয়েছে, বাট মাংসটা আজকে করার আমার ইচ্ছে নেই, তার জন্য ফ্রিজ থেকে 3টে ডিম বের করেছি, ঠিক আছে? ফ্রিজ থেকে 3টে ডিম বের করেছি। আজকে আমার দুপুরবেলার একটা, আর রাত্রেবেলা কর্তা আসলে পরে আমার আর বরমশাইয়ের জন্য দুটো, তো টোটাল 3টে। আর এখন যাচ্ছি নিচে শেরুর জন্য দই আনতে, আর হচ্ছে ননি বাবার সেবা দেওয়া হয়ে গেছে, ভাত গদ দেওয়া কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এগুলো তো তোমাদেরকে দেখালামই, বোতলে জল ভরা সব কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা। তো আমি খাবো হচ্ছে সকালবেলা গতকালকে যে আলু পটলের তরকারি রান্না করেছিলাম সেটা রয়ে গেছে, তো সেটা দিয়ে খাবো। আর গতকালকে ডাল করেছিলাম যে, সেই ডাল রয়েছে, আর ডিমের তরকারি করব, ব্যাস যথেষ্ট। আর আগামী দিনেরটা আগামী দিন দেখছি, ঠিক আছে? তো চলো এভাবেই মোটের পরে ভিডিওটা শুরু করলাম। আর আমি যে দাঁড়িয়ে আছি, আমার কোমর বলছে তুই বস, তুই বসে পড়, তুই বসে পড়, এরকম আমার মনে হচ্ছে। বিছানার জন্য প্রবলেম আমার এমনিতেই ছিল, বিছানার জন্য মনে হয় বেশি প্রবলেম হচ্ছে, ঠিক আছে? দেখা যাক কি হয়। তো বন্ধুরা এখানে দেখো আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানটায় 2 পিস আলু মাঝখান থেকে ভাগ করে দিয়েছি। আমি দুপুরবেলা 2 পিস আলু দিয়ে খাবো, আর বর আলু বেশি খেতে চায় না, তাই বরের জন্য একটা আলু, আমার জন্য একটা আলু, মানে একটা আলু না, মানে এক ভাগ এক ভাগ করে, বুঝতে পেরেছো? তো চলো আমার থালা বের করে রেখে দিয়েছি, আমি পরে খাবো। আগে শেরু বাবার ভাতটা মেখে শেরু বাবাকে খাইয়ে দিয়ে নিই। ওই যে শেরু বাবা, ওই যে সোনা বাবা, ঘরে ফ্যান চলে আর উনি এখানটায় বসা শুয়ে রয়েছে। এই দুটো হচ্ছে সেদ্ধ আলু, আর এইগুলো হচ্ছে নতুন আলু, আর 2 পিস আলু পুরো ভেতা ভেতা হয়ে গেছে, ঠিক আছে? তো সেই দিন ডালের মধ্যে আলু সেদ্ধ দিতে গিয়ে, গতকালকে, সেই দিন না, গতকালকে ডালের মধ্যে আলু সেদ্ধ দিতে গিয়েও ঠিক এরকমটাই হয়েছিল, পুরো আলু ভেতা ভেতা হয়ে গেছিলো। ওই আলু সেদ্ধটাও খাওয়া যায়, মানে সেদ্ধ মেখে ভাতের সাথে খাওয়া যায়, কিন্তু ডিমের ঝোলে ওই রকম ভেতা আলু তো ভাজতেই পারবো না, ঝোলেও দিতে পারবো না, মশলাও ঢুকবে না, কিচ্ছু না, তাই ফেলে দিতে বাধ্য হলাম। চলো আলু ভেজে নিই। আলু ভাজতে ভাজতে ওদিকে আমি পেঁয়াজ রসুনটা কেটে ফেলি। চলো, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসা ছাড়াইনি এখনো।
তো বন্ধুরা দেখো ডিমের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা একটু বেশিই রেখেছি, যেহেতু এক পদ দিয়ে আমি খাবো, ডাল রয়েছে, ডাল আমি খাবো না, তার জন্য ঝোলটা একটু বেশিই রেখেছি। আর হ্যাঁ, ডিমের ঝোলটা কিন্তু মারাত্মক টেস্টি হয়েছিল। তো বন্ধুরা রান্নাবান্না শেষ করে নিয়ে চলে আসলাম ঘর মুছতে। শরীর খারাপ তো কি, ঘর মোছা কিন্তু বন্ধ যাবে না। আর নিচু হয়ে ওই যে রং বেরঙের যে ড্রয়ারটা আছে না, সেটাকে সরিয়ে নিয়ে মুছতে পারলাম না, কারণ কোমরে এতটাই যন্ত্রণা হচ্ছে না, যতটা পারছি আমি শর্টে সারছি। যেহেতু ঘর না মুছে আমি থাকতে পারবো না, তার জন্যই কিন্তু আমি ঘরটা মোছাটা স্কিপ করতে পারলাম না, নতবা যদি স্কিপ করতে পারতাম খুব ভালো হতো। তো যাই হোক, জানোই তো এটা একটা মেনিয়াতে আমার দাঁড়িয়ে গেছে যে আমি ঘর না মুছে থাকতে পারি না। আমি বুঝতে পারছি পরিষ্কার আছে, একটা দিন শরীর খারাপ যেখানটায় রয়েছে সেখানে যদি ঘর না মুছে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু আমি পারি না ঘর না মুছে থাকতে, এটা আমার রোগে দাঁড়িয়ে গেছে, আমি বুঝতে পারছি, কিন্তু কি করা যাবে বলো। তো শেরু বাবা ছিল খাটের তলায়, ও বুঝতে পারে যখন আমি যেখানটায় মুছবো সেখান থেকে সরে যায়, ও খুব অ্যাডজাস্ট করতে পারে। তো অ্যাডজাস্ট করতে না পারলে কিন্তু এক মাসের মধ্যে মানিয়ে নিতে পারতো না বাচ্চাটা, তাই না? মানে অ্যাডজাস্ট করতে না পারলে এক মাসের মধ্যে অ্যাডজাস্ট করতে পারতো না। অ্যাডজাস্ট করা আর মানিয়ে নেওয়া সেটা তো একই হলো।
তো হ্যাঁ, এই যে এই জায়গাগুলো কিন্তু আমি প্রত্যেক দিনই মুছে নিই, কারণ শেরু বাবাজির লোম, তারপরে আমার মাথার চুল, কে বলে আমার মাথায় চুল নেই গো, আমার মাথা থেকে যা চুল পড়ছে বর্ষাকালে, এবার পুরো টাকলা হয়ে যাব, এমনিতেই টাক মাথা, তারপরে আরও বেশি হয়ে যাব। তো চলো ঘর মোছামুছি আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এবার আরও কাজ আছে, সেটা তোমাদের সাথে সামনাসামনি শেয়ার করছি।
তো বন্ধুরা আজকে এই সুন্দর নাইটিটা পরবো, তো এটারও ওই একই কাজ করতে হবে। এটারও ওই হাতার দিকটা মারতে হবে, আর এক্সট্রা হাতা যে দেওয়া আছে সেটা খুলে বের করে রাখবো। ওরে বাবা, পিঁপড়া। অন্যান্য নাইটিগুলি এতদিন ধরে যে নাইটিগুলো দেখছিলাম সেগুলো এই হাতা সেলাই, মানে হাতা এই নাইটির সঙ্গে যেই সেলাই দিয়ে জুড়ে রাখে, আবার নাইটির সাইডটাও সেই একই সেলাই দিয়ে মেরে রাখে, ঠিক আছে। কিন্তু এইটাতে দেখলাম তাই না, এই যে হাতাটা খুললাম তো, কিন্তু এই জোড়া কিন্তু খোলেনি, এই জোড়াটা কিন্তু খোলেনি, কারণ এটা আবার এক্সট্রা সুতো দিয়ে সেলাই করা। এই জিনিসটা বেশ ভালো লাগলো। তো আমি সবসময় কিনি হাটের থেকে, তো হাটের মাল হাটের মতন হবেই। এটা কিনেছি দোকান থেকে, তাই দোকানের জিনিস দোকানের মতন, এটা খুব স্বাভাবিক। আর আমার বলতে কোনো লজ্জা নেই, লজ্জা কিসের। এবার দেখি আকাশি কালারের সুতো আছে কিনা। না, আকাশি কালারের সুতো নেই, বাট এই কালারের সুতো আছে। এটা বটল গ্রিন না, খুব সুন্দর কালারটা, না কচি কলা পাতা, যাই হোক একটা কালার হবে। সাদা কালার, সাদা কালার আছে এর মধ্যে, তাই সাদা সুতো দিয়েই সেলাই করবো। চলো সেলাই করে নিয়ে তারপরে যাব স্নান করতে। তাহলে পরে আমি যে ঘর মুছে এসেছি একটু রেস্টও নেওয়া হয়ে যাবে, আর আমার কাজটাও করা হয়ে যাবে। আবার খাওয়ার সময় আসছি। হ্যাঁ,
নাইটির হাতাটাকে সেলাই করে অ্যাডজাস্ট করে ঠিক মতন স্নান করে চলে আসলাম পুজো দিতে। এই পুজোটা বর বাড়ি থাকলে পরে, বর এখানে থাকলে পরে সকালবেলা দেওয়া হয়ে যায়, তোমরা সবাই ভালো মতন জানো। আর আমি শুধু দুপুরবেলা ননিকে দিই। তো আজকে সবটাই আমার হাতে। তো ননি বাবাকে ভালো মতন স্নান করিয়ে নিলাম, নিয়ে বাদবাকি জগন্নাথ দেবকে, তারপরে লোকনাথ বাবাকে খুব সুন্দর করে গা মুছিয়ে টুছিয়ে দিলাম। তারপরে এই তো পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে যাব আমাদের সেবা করতে, মানে আমি আর ছেলে সেবা করব, ঠিক আছে। তো চলো পুজোটা দিয়ে নিই। আর আমি গুনগুন তো সবসময় করতেই থাকি, তো সেই গান আর তোমাদের শোনানো হলো না, কারণ আমি হচ্ছে তোমার কি যেন বলে ভয়েস ওভার দেবো ঠিক করেছিলাম, তো সেই কারণেই আর গান শোনানো হলো না। আর এই যে সুতির জামা কাপড়গুলো যে এক সেট আমি ননির জন্য কিনেছিলাম না, খুব ভালো কাজ হয়েছে এটা। কী জন্য জানি গেছিলাম, তখন আমি এখান থেকে পুরোপুরি যাইনি, কী জন্য জানি গেছিলাম আমার সঠিক মনে পড়ছে না, রাত্রেবেলা কোনো কাজের জন্য গেছিলাম, ঠিক আছে। তো সেইখানেই দেখছিলাম যে এরকম বসে রয়েছে, তো আমি কিনে নিয়েছি এক সেট পুরো সুতির জামা কাপড় কিনবো বলেই গেছিলাম, যেই বিভৎস গরম পড়েছিল। আর এই পিঙ্ক কালার ড্রেসটাতে ননিকে যে এত কিউটি পাই লাগছে কি বলবো। তো চলো ধীরে ধীরে ননিকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে পুজোটা দিয়ে নিই।
তো বন্ধুরা বাজে এখন 3টে, আর পুজো টুজো দিয়ে উঠলাম। এই স্ট্যান্ডটাকে হাতে নিয়ে, স্ট্যান্ডটার থেকে ফোনটাকে খুলে নিয়ে স্ট্যান্ডটাকে ভাঁজ করলাম। এবার যাব খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কর্তামশাই ফোন করেছে কিনা জানি না, দেখতে হবে, কারণ আমি স্নান করতে গেছিলাম। এবার আমার তো আজকে পুজো দেওয়া ছিল, তার জন্য আজকে আর স্নান করে এসেই ফোন আর ধরিনি, ঠিক আছে। মানে ওই ফোনটা আর ধরিনি, ওই ফোন চার্জে ছিল, ওই ফোনটা চার্জে বসানো ছিল, তার জন্য ওই ফোনটা ধরিনি। এবার গিয়ে দেখবো যে ফোন করেছিল কিনা। আমার মনে হয় না ফোন করেছে, কারণ ফোন করলে আমার কানে ঠিক যেত আওয়াজ। দেখ তারিকা মাঝে মধ্যে না খোলে না। না 18 মিনিট আগে ফোন করেছিল, সরি 18 মিনিট আগে ফোন করেছিল, শুনতে পাইনি। চলো এখন ফোন করে বুঝতে পেরেছে যে আমি বাথরুমেই ছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আসি। আর এই যে আজকে এই নাইটিটা পরেছি, ঠিক আছে, কালার কটা সব কটা সুন্দর, সোবার কালার, হালকা কালার। আর এখন যত বয়স বাড়ছে হালকা কালার বেশি ভালো লাগছে।
তো দেখো বন্ধুরা, একখানা রসগোল্লা নিয়ে নিলাম। শেরু বাবাকে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য যে রসগোল্লা আনা হয়েছিল সেই রসগোল্লা আমি এখন খাচ্ছি। আর সোনাকে খাইয়ে দাইয়ে পটি করিয়ে লিভারের ওষুধ খাইয়ে এই ঘরে নিয়ে আসলাম। আর এই এখন আমি মিষ্টি খাবো। আর একটা বহু পুরনো হলিউডের ফিল্ম দেখছি, সেটা হচ্ছে এই যে লুসি, ঠিক আছে? এটা হিন্দিতে অ্যাভেলেবেল হয়েছে দেখলাম, তো সেই কারণে এটা দেখছি। চলো, গুড ইভিনিং বন্ধুরা। সন্ধ্যাবেলায় চা আর টোস্ট বিস্কুট আর মুড়ি আর চানাচুর নিয়ে চলে এসেছি। আগের বারে টোস্ট বিস্কুটগুলোর মধ্যে থেকে বাটারের টেস্টি গন্ধ বেরোচ্ছিলো এবং বাটারের টেস্টও আসছিল, ঠিক আছে? আর এইবারের টোস্ট বিস্কুটের মধ্যে কুরকুরির মশলার গন্ধ। হ্যাঁ, আমি একটুখানি বিস্কুট ঢালতে গিয়ে ভাঙাচোরা যা বেরিয়েছে সব নিয়ে এসেছি, আর আস্ত দুটো নিয়ে এসেছি। মশলাটা একটুখানি চেটে দেখলাম হাত থেকে, তো দেখলাম ওরকম ওই চিপসের উপরে যেই আর কি ফ্লেভারগুলো থাকে না, সেই ফ্লেভার। আমি আজ পর্যন্ত এরকম বিস্কুট খাইনি, মানে টোস্ট বিস্কুট খাইনি যেখানে এরকম কুরকুরের ফ্লেভার থাকবে। তো দেখি চলো খাই। ছোট বোনকে ফোন করেছিলাম, বললাম আসবি, বলছে না ঝাঁপিয়ে বৃষ্টি হয়ে গেল আজকে আর যাবো না। প্রত্যেক দিনই ফোন করি। ওই চিপস টিপসের টেস্ট তুলনামূলক ওটা ভালো। চলো চা খেয়ে নি। হ্যাঁ, সন্ধ্যা পুজো কিন্তু দেওয়া কমপ্লিট, ঠিক আছে? তো বন্ধুরা, কর্তামশাই চলে এসছে, বাজে হচ্ছে 9:10, ঠিক আছে? আর ও চলে আসলো। কি যেন বলতে গেলাম, পার্সেল এসেছিলো একটা, নিচেই ছিল, ওর বলে দিয়েছিলাম আসার সময় নিয়ে আসতে, তো নিয়ে এসছে। এটা আমি ওই ফেসবুক স্ক্রল করতে করতে না এরকম আসে তো, মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন, শপসি, নাইকা, তারপরে এরকম আরও সাবানা, এরকম সব অনলাইন অ্যাপ থেকে ইয়ে দিতে থাকে, ডিসক্লেমার দিতে থাকে, বলে না অ্যাড দিতে থাকে, জামা কাপড়েরই দেয়, কারণ আমি জামা কাপড় কিনি অনলাইন থেকে। তো এইবার দেখতে দেখতে একটা ড্রেস খুব পছন্দ হয়েছে, সেটাকে মানে বয়স হিসাব করে আমি অর্ডার করেছি। দেখো এত কিউট, এটা হচ্ছে রাইকার জন্য, মানে আমার মেজ বোনের মেয়ের জন্য। এই যে সামনে দুপাশে দুটো ফুল, এটা অফ হোয়াইট কালার না হোয়াইট, এটা হোয়াইট কালারই, হোয়াইট কালার। এটা টু পার্ট। আমি ভেবেছিলাম এটা টিউনিক টাইপের, তা দেখলাম না এটা টু পার্ট। এই একটা উপরে টপ আর নিচে হচ্ছে এই যে ছোট্ট একটুখানি প্যান্টুল, আবার এটা এই দুপাশে ফিতে আছে ইয়ে করার জন্য, মানে ফিতাটা বেঁধে খুব সুন্দর ওই বাটারফ্লাই টাইপের বেঁধে তারপরে এরকম ডিজাইনটা আসবে, ঠিক আছে? তো এই ড্রেসটা অর্ডার করেছি, আর একটা অর্ডার করেছি আমার নিজের জন্য, সেটা আসেনি। একসাথেই অর্ডার করেছিলাম, এটা আগে আসলো। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে শোনা? আর আমার জন্য নিয়ে এসেছে বাড়ির থেকে হটপ্যাডটা, তোমাদের বলছিলাম না, ওইখানটা রাখলাম না, কোথায় রাখলাম না হটপ্যাডটা? ও চেয়ারের উপরে রেখেছে হটপ্যাডটা। বড় না, ওই যে চেয়ারের উপরে হটপ্যাড, ওই পলিথিনটার মধ্যে রাখা আছে, ঠিক আছে। তো এবার যাই ভাতটা বসাই। ডিমের ঝোলটা দুপুরবেলা খেয়েছি, তোমাদের বলিনি, ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। না, ডিমের ঝোল করলাম। আমি তো ভাবছিলাম তুমি কালকে বুঝলে না, কথা ছিল সোমবার থেকে, তো সেই কারণে। তো যাই হোক, আজকে ডিমের ঝোলটা দারুণ হয়েছে। অলি বাবলি আমার দিকে তাকায় তাকায় কথা শুনছি গো দুতুদা, দেখো দুতুদারে তোমরা দেখো। সোনা বাবাদা, আছো আছো বাবা, আছো আছো। হ্যাঁ, ও না আমার কাছে আদর খাইতে আসতে চাইতেছে অনেকক্ষণ ধরে। আসো আসো বাবা, আমার সোনা ছেলে। এই তো তুমি নিজের থেকেই তো আসলা বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর জড়ায় ধরা যাবে না, ওরা শুধু চুকায় দাও, শুধু চুকায় দাও, আর গোলা গোলা চোখটা দিয়া মায়া ভরায় দিক, ও শুধু এইটাই চায়, তাই না? ওরে বাবা রে, একটু আদর করতে ইচ্ছা করে। আর মুখে ময়লা আছে না, ময়লা চলে যাবে তোমার গা, তোমার জিভে। অনেকক্ষণ ধরে বসে তাকায় আছে, কখন আমি আসতে কমু, আইবে একটু চুলকানি খাইবে, একটু আদর খাবে। আবার বাবা, ও সোনু, সোনু রে, দেখো না মাথা নিচু করে একেবারে আদর। ও সোনু, এটা কইছি, এটা বুঝু বাবা, এটা বুঝু বাবা, এটা বুঝু বাবা, বুঝু বুঝু বুঝু।
তো বন্ধুরা দেখো, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, চাল ভিজিয়ে রাখলাম, এদিকে বাসন কোসন সব মাজা কমপ্লিট, ঠিক আছে। চলো, 10:45 বাজে, ওই 10টা 47 মতন বাজে, আর সব কাজ কমপ্লিট করে এই ঘরে আসলাম। এবার দেখি একটুখানি ইচ্ছে করছে লাইভ করতে, কিন্তু চোখে দম নেই, দুপুরবেলা ঘুম হয়নি, ঘুমাই না দুপুরবেলা, এখন আর ঘুমাই না। খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই 4টে বাজে, তারপরে গিয়ে একটা ভিডিও করি, 5টা 5:30 বাজে। তারপরে কি আর খাওয়ার পরে এত বক বক করলে এত সময় যদি জেগে থাকি তারপরে আর ঘুম আসতে চায় না, সে দুপুর বলো রাত বলো, তো সেই কারণে আর দুপুরবেলা ঘুমও হয় না। তো চলো আজকের দিনটা তাহলে এইভাবেই কাটলো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।